গণ অভ্যুত্থান এবং বাংলাদেশের মানুষের মধ্যে হাজির হওয়া নতুন রাজনৈতিক আশা আকাঙ্ক্ষাকে ধারণ করতে সক্ষম এরকম একটি সংগঠিত শক্তি ঐতিহাসিকভাবে বাংলাদেশে হাজির হয়েছে। বর্তমানে সময় এসেছে এই সংগঠিত শক্তিটিকে আনুষ্ঠানিকভাবে একটি রাজনৈতিক দলের আকারে বাংলাদেশে হাজির করা। এই রাজনৈতিক দল চব্বিশের গণ অভ্যুত্থানে প্রকাশিত জনগণের রক্তের মধ্য দিয়ে ম্যান্ডেট দেওয়া নতুন বাংলাদেশ গঠনের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা সামনে নিয়ে সেই আকাঙ্ক্ষাকে কেন্দ্র করে কাজ করবে। এই রাজনৈতিক দলটি ইতিহাসের সৃষ্টি, ঐতিহাসিক দায় থেকে এর জন্ম হচ্ছে। বাংলাদেশের মানুষের পরবর্তী স্বপ্ন বাস্তবায়নের মহান দায়িত্ব কাঁধে নিয়ে এই রাজনৈতিক দলটি গঠিত হবে। এই প্রেক্ষাপটেই আমরা আশা করব এই রাজনৈতিক দলের ঐতিহাসিক জন্মলগ্নে সারা বাংলাদেশের ছাত্র জনতা আমাদের সকলের পাশে থাকবেন। বাংলাদেশের মানুষকে নিয়ে আপামর ছাত্র শ্রমিক জনতা সকলকে সাথে নিয়ে আমরা বাংলাদেশের নতুন রাজনৈতিক আকাঙ্ক্ষা বাস্তবায়ন করব ইনশাআল্লাহ।